দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ইলিশ মাছ। ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ মরিচ আর লবণ দিয়ে ভেজে নেব। ভেজে আলু বেগুন দিয়ে রান্না করব। ইলিশ মাছের মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলো সুন্দর করে মেখে নেব, মেখে ভেজে নেব। কাজ শেষ, এখন ভাজার পালা। মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভেজে আলু বেগুন দিয়ে রান্না করব। বসিয়ে দিয়েছি আলু বেগুন কষানোর জন্য। এটা খুব ভালো করে ভেজে আসলে অ্যাড করবো আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ আর লবণ। তারপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে অ্যাড করবো আলু বেগুন। দিয়ে দিয়েছি সব মশলা। এখন পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এগুলো ভাজা হয়ে আসছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে আসলে অ্যাড করবো আলু আর বেগুন। আমার মনে হচ্ছিল আর একটু মরিচ গুঁড়া দরকার ছিল, তাই আমি একটু মরিচ গুঁড়া দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমার মাছগুলো ভাজা শেষ। আমার আলু বেগুনের মশলাটা খুব সুন্দর করে কষে আসছে। এখন আমি অ্যাড করবো আলু বেগুন। আলু বেগুন খুব ভালো করে কষে আসলে অ্যাড করবো গরম পানি। আলু বেগুনটা যেন সিদ্ধ হয়ে আসে এই জন্য একটু ঢেকে দিলাম। ইলিশ মাছের আলু বেগুন কষানো শেষ। এখন আমি অ্যাড করবো গরম পানি। আলু বেগুন থেকে ভাজা ভাজা হয়ে তেল উঠে আসছে। এখন অ্যাড করবো গরম পানি। দিয়ে দিয়েছি গরম পানি, এখন ঢেকে দেব। আমার আলু বেগুন সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছটা দিয়ে দিব। সব মাছ দেওয়া শেষ। এখন খানিকক্ষণের জন্য ঢেকে রান্না করব। প্রিয় দর্শক, রান্না আমার শেষ পর্যায়ে। এখন অ্যাড করব ধনেপাতা। আবার খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো। দর্শক, তৈরি হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছ।